ও মাই গড, আমার এই লাইভ করতেন, লাইভ
অটোমেটিক আগুন উঠতেছে, আগ্নি পাহাড়।
আগুন পাহাড়ে তুমি মাতো, আমি ভিডিও করো তোমার
এটা কিভাবে পসিবল আমি তো বুঝতে পারতেছি না। আসলে আমি দেখে অবাক হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। আমাদের আগুন পাহাড়ে দেখেন, এখানে গায়েবী আগুন
আমার গিয়ে শুটের
এটা হচ্ছে আগুন পাহাড়। এই যে
ধরে সারা পাহাড় জ্বলে গেছে। তারপরে দেখেন অটোমেটিক আগুন উঠতেছে, বালুতে নাড়া দিলেই আগুন ওঠে। ইয়ে ওই ওইটাতে দিকে দাঁড়াও তো,
নতুন এক জায়গা লাগে, এদিকে আসো, এদিকে আসো।
তুমি
এই লাইট, লাইটটা দাও,
তুমি তুমি আগুন ধরে
লাইটার সারা দো, লাইটার সারা
এদিকে দাও, না লাইট
লাইট আর লাগবে না তো।
না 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 অন দিলে
এটা নিমা নিমা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে নিমছে, আগুন নিমছে।
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে লাগবে না,
হ্যাঁ
ওই যে জল, ওই যে
এখানে দাও, এই যে, এই যে এখানে দাও, এখানে দাও,
দাঁড়াও, ওই
জলে।
তুমি এখানে দাও,
দেখি দেখি ভিউয়ার্স, গায়েবী পাহাড় দেখি তো, এখানে ধরে নি,
জিও দিও না,
তন্ময় এটা কর, তোর ভিডিও এটাই।
ধরবে ধরবে ধরবে, দেখি এখানে ধরি।
লাইটটা দাও, লাইটটা দাও।
ও মাই গড, দেখি আমি একটা সিগারেট খাই, দেখি তো
তোমার জ্বালাই লিব।
নিমে গেছে। আরে ও যে গরম।
ওই দেখ কাটি ফেলছে।
ইয়ে রাখো,
ওই দেখ, ওই দেখ,
খালি গ্যাসের গন্ধ করে, গ্যাস তো
ওই যে বৃষ্টি হয়েছে না,
এবারে দে তোরটা দে।
এখান থেকে উৎপাদন করে না না
বৃষ্টির কারণে
ফেসবুকে লাইভ করতে।
আর লাইট লাগবে। তুমি আগে ইয়ে দাও, পিছনে আগে লাইট দেবো।
ও মাই, এদিকে চলে আসছে।
ওই যে আগুন।
হ্যাঁ গ্যাসে কোন ধরে না, গ্যাস, এগুলো গ্যাস
হুম, গ্যাসের গন্ধ, গ্যাস তো গ্যাস ছাড়া এমনি আগুন পাবো তুই।
গ্যাস তো সব গ্যাস,
গ্যাসের খনি
ওইটাই কর তুই, কষ্ট করে উল্টা করা লাগবে।
যে কোনো জায়গায় উঠবে না।
এখানে যে কোনো জায়গাতে বড় সারা আগুন, সারা আগুন
ওই ওইটার ভিতরে জ্বলতেছে তো, ওই দেখেন, ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ভিতরে জ্বলে তো।
হ্যাঁ
ওই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে
হুম
পাল দই আমার
ভিতরে ভিতরে আরেকটু লালা দেয়, বৃষ্টির কারণে যাইব।
আগুন উঠতেছে, আগুন আগুন।
আগুন উঠছে। লাইভ করতেছিস না, ভিডিও কর, ভিডিও কর।
ভিতরে মোবাইল দেখাও
ভিতরে কিরকম আগুন, এখানে এখানে তুলো কি শেষ নেই শেষ।
না চলে গ্যাস বেরোলো অনেক গরম।
ভাই, যেটা
কিভাবে পাহাড়ে আগুন ধরতেছে।
এটা লাইট লাইট লাইট
এখানে তো পানি না,
আগুন লাগতো না, লড়াতে নওয়াল তাহলে এমনি দিব।
ফটফটে রে।
মিশে মিশে আর লাগতো না,
গ্যাস
গ্যাস গ্যাস কিন্তু গ্যাস।
ধরাও।
চালু করলাম।
এটা তো ইয়ো পাত্র।
বালুডি বালুডি সবাই এক মুঠ দে, এক মুঠ হালান দিকে।
এটা জিংলাটা অতটুকু পর্যন্ত যায় না।
তুলছ সব।
এটা বের ধারে থাকিব। থাকবো কোনটা দিলে?
সবাই আগুন ধরাইতেছে।
বাদাম মজিয়ে বেটা।